তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটি বলে দিব যে নেতৃত্ব কি, নেতৃত্ব কাকে বলে বা নেতৃত্ব সংজ্ঞা। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো তোমরা এখানে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে নেতৃত্ব কি। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে আমি বলে দিচ্ছি যে নেতৃত্ব কাকে বলে, নেতৃত্ব কাকে বলে, নেতৃত্ব কি, নেতৃত্বের সংজ্ঞা দাও, নেতৃত্বের পরিচয় বা এটার একটা বাক্য লেখো বা এটার একটা উদাহরণ লেখো বা এটা বলতে কি বুঝো, বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। তো উত্তরটা কিন্তু একই নিচে রয়েছে, উত্তরটা দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে আসা বেলুন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে আসা বেলুন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো নেতৃত্ব কি, নেতৃত্ব কাকে বলে, নেতৃত্বের উদাহরণ বা নেতৃত্বের সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো বা এটার উদাহরণ, তো এগুলো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে আসা বেলুন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো নেতৃত্ব কি, নেতৃত্ব কাকে বলে, নেতৃত্ব এর সংজ্ঞা। তো দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন সংকেত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, তো এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটাগুলো আগে বলে দিচ্ছি, তারপর উত্তরটা দেখাচ্ছি। তোমাদের প্রতিটা ক্লাসে যে অধ্যায় টিক সৃজনশীলগুলো দেখছে, ওই সৃজনশীলের যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংগীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে, প্রথম সার্চে না পাইলে দ্বিতীয়বার সার্চ করতে হবে। যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে। যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখছে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। 100% শিওর, দুইবার সার্চ করো। তো নেতৃত্ব কি, নেতৃত্ব কাকে বলে, নেতৃত্বের সংজ্ঞা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, নেতৃত্ব হলো একটি শক্তিশালী কৌশল যার মাধ্যমে নেতা নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য অন্য অন্য ব্যক্তিকে পরিচালিত, প্রভাবিত ও নিয়ন্ত্রণ করেন এবং সমাজে ইম্পিত লক্ষ্য অর্জনের জন্য অন্যদের উদ্দীপ্ত করেন। তো খাতায় এটা লিখে নিবে ভালোভাবে, তো যেহেতু এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো নেতৃত্ব হলো একটি শক্তিশালী কৌশল যার মাধ্যমে নেতা নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য অন্য অন্য ব্যক্তিকে পরিচালিত, প্রভাবিত ও নিয়ন্ত্রণ করে এবং সমাজে স্ফীত লক্ষ্য অর্জনের জন্য অন্যদের উদ্দীপ্ত করেন। তো আজকে ভিডিওটা এটাই ছিল যে নেতৃত্ব কি, নেতৃত্বের সংজ্ঞা, নেতৃত্ব কাকে বলে। তো আজকে ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে বা তোমাদের একটু হলেও কাজে লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে পাশে বেলুন কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে, অবশ্যই কমেন্টে বলে দিলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।